কোরআনুল কারীমের হক যারা আদায় করবে তাদের জন্য কিয়ামতের ময়দানে কোরআনুল কারীম সুপারিশ করবে। কোরআনুল কারীমের সুপারিশ যদি আমরা পেতে চাই তাহলে কোরআনুল কারীমের হক আমাদেরকে আদায় করতে হবে। কোরআনুল কারীমের চারটি হক রয়েছে। কোরআনুল কারীমের এক নম্বর হক হচ্ছে এই যে আমরা কোরআনুল কারীমকে বিশুদ্ধভাবে তেলাওয়াত করব। কোরআনুল কারীমের শব্দকে সহি শুদ্ধভাবে তেলাওয়াত করা, এটা হচ্ছে কোরআনুল কারীমের এক নাম্বার হক। দুই নাম্বার, সহি শুদ্ধভাবে তেলাওয়াত করার সাথে সাথে কোরআনুল কারীমের অর্থ তার মর্ম বোঝা, এটাও কোরআনুল কারীমের হক। তিন নাম্বার হচ্ছে কোরআনুল কারীমের প্রতি বিশ্বাস স্থাপন করা। চতুর্থ নাম্বার হক হচ্ছে এই কোরআন অনুযায়ী জীবনযাপন করা। এই কোরআনুল কারীমের চারটি হক যারা আদায় করবে কাল কিয়ামতের ময়দানে এই কোরআনুল কারীম তাদের জন্য সুপারিশ করবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো এরশাদ করেছেন যে মান করা হরফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা ওয়ালা আকুলু আলিফ লাম মিম হরফুন ওয়ালাকিন আলিফুন হরফুন লামুন হরফুন মিমুন হরফুন। আল্লাহ রসুল এরশাদ করেছেন যে ব্যক্তি কোরআনুল কারীমের একটি হরফ পাঠ করবে তার জন্য একটি নেকি, আর একটি নেকি দশটি নেকি সমতুল্য সওয়াব। আল্লাহ রসুল বলেন যে আমি এই কথা বলি না যে আলিফ লাম মিম এই তিনটি অক্ষর মিলে একটি অক্ষর, বরং আলিফ একটি অক্ষর, লাম একটি অক্ষর, মিম একটি অক্ষর। অতএব এই তিনটি অক্ষর যে ব্যক্তি তেলাওয়াত করবে তার আমল নামায় তিরিশটি নেকি লিপিবদ্ধ করে দেওয়া হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো এরশাদ করেছেন যে আমি হলাম ইলিমের শহর, আর ওই শহরের দরজা হচ্ছেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনুল কারীম তেলাওয়াতের ফজিলত বর্ণনা করতে যেয়ে বলেছেন, যে ব্যক্তি কোরআনুল কারীমকে নামাজে তেলাওয়াত করবে তার প্রতি হরফে একশো নেকি করে সে পাবে। আর নামাজে বসা অবস্থায় যদি কেউ পড়ে তাহলে প্রতি হরফে পঞ্চাশ নেকি। আর যদি অজু অবস্থায় পড়ে তাহলে প্রতি হরফে পঁচিশ নেকি। আর যদি অজুবিহীন মুখস্থ পড়ে, অজুবিহীন মুখস্থ পড়ে প্রতি হরফে দশ নেকি করে সে পাবে।
কোরআনুল কারীম তেলাওয়াতের ফজিলত বর্ণনা করে কোরআনের মর্যাদা, কোরআনের সম্মান বলে শেষ করা যাবে না। এক হাদিসে আল্লাহর রসুল বলেছেন যে কোরআনুল কারীমের সাথে যার সম্পর্ক যত বেশি হবে তার সম্মান, তার মর্যাদা তত বেড়ে যাবে। আল্লাহ রসুল বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জনের সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে কোরআনুল কারীম। আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য পাওয়ার বড় মাধ্যম হচ্ছে কোরআনুল কারীম। এই কোরআনুল কারীমের সাথে যার সম্পর্ক যেই পরিমাণ, তার সম্মান, তার মর্যাদা ওই পরিমাণ। ফেরেশতাদের মধ্যে হযরত জিবরাইল আলাইহিমুসসালাতু ওয়াসসালামের সাথে কোরআনুল কারীমের সম্পর্ক বেশি বিধায় হযরত জিবরাইল আলাইহিমুসসালাতু ওয়াসসালামের সম্মান সমস্ত ফেরেশতাদের চেয়ে বেশি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কোরআনুল কারীম অবতীর্ণ হয়েছে, নাজিল হয়েছে। কোরআনুল কারীমের সাথে রসুলের সম্পর্ক বেশি, এজন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন সমস্ত নবীদের সর্দার, সমস্ত নবীদের সর্দার এবং কিয়ামতের ময়দানে প্রশংসার পতাকা রসুলের হাতে থাকবে। আল্লাহর রসুল হবেন শাফাআতে কোবরার একমাত্র মালিক। তো বলতেছিলাম, কোরআনুল কারীমের সাথে যার সম্পর্ক যত বেশি হবে তার সম্মান, তার মর্যাদা তত বেশি বেশি হবে। কোরআনুল কারীম অবতীর্ণ যেই শহরে হয়েছে, মক্কা মদিনার শহর, ওই শহরের সাথে কোরআনুল কারীমের সাথে সম্পর্ক বেশি হওয়ার দরুন মক্কা মদিনার শহরের মর্যাদা, সম্মান সারা বিশ্বের সকল শহর এলাকা থেকে তার মর্যাদা বেশি কিনা বলেন। কোরআনুল কারীম যেহেতু অবতীর্ণ হয়েছে, অনুরূপভাবে এই কোরআনুল কারীম যেই মাসে নাজিল হয়েছে, মাহে রমজান, এজন্য মাহে রমজান হচ্ছে সমস্ত মাসের মধ্যে শ্রেষ্ঠতম মাস। যেই রাতে কোরআনুল কারীম অবতীর্ণ হয়েছে লাইলাতুল কদর, এই কদরের রাত্রির ফজিলত অন্যান্য রাত্রির চেয়ে হাজার গুণ বেশি। অনুরূপভাবে কোরআনুল কারীমের সাথে যার সম্পর্ক যত বেশি হবে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা ইয়াকুলু লিসাহিবিল কোরআন, কোরআনের সাথে যাদের সম্পর্ক বেশি ছিল, আল্লাহ তাআলা বলবেন যে দুনিয়াতে যেমন তুমি তার তিলের সাথে কোরআনুল কারীম তেলাওয়াত করতে, তুমি এক এক আয়াত পড়ো আর এক এক তালায় উঠো, নিশ্চয়ই তোমার ঠিকানা হবে তোমার পঠিত আয়াতের শেষ প্রান্তে।
তো কোরআনুল কারীম যারা পড়বে তাদের শান, তাদের মর্যাদা, তাদের সম্মান কত বেশি। যদি আপনি কোরআনুল কারীমকে এরকম প্রশ্ন করেন যে কোরআনুল কারীম তোমার ঠিকানা কোথায়, তুমি কোথায় ছিলে, তুমি কোথায়, কোত্থেকে তুমি আগমন করেছো, তো কোরআনুল কারীম জবাব দিবে ফি লাউহিম মাহফুজ, যে আমার ঠিকানা হচ্ছে লোহে মাহফুজ। কোরআনুল কারীমকে যদি আপনি প্রশ্ন করেন যে তুমি কোন মাসে অবতীর্ণ হয়েছ, তো কোরআনুল কারীম জবাব দিবে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, মাহে রমজান, যেই মাসে কোরআনুল কারীম অবতীর্ণ হয়েছে। যদি কোরআনকে প্রশ্ন করা হয় যে তুমি কোন রাত্রিতে অবতীর্ণ হয়েছে, তখন কোরআন বলবে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, যে কদরের রাত্রিতে আমি আমি কদরের রাত্রিতে কোরআনুল কারীম অবতীর্ণ করা হয়েছে। যদি কোরআনুল কারীমকে প্রশ্ন করা হয় আমি যদি তোমাকে স্পর্শ করতে চাই তাহলে আমার কি করণীয়, তো কোরআনুল কারীম জবাব দিবে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পবিত্রতা অর্জনকারী ব্যতীত আমাকে স্পর্শ করতে পারবে না। কোরআনুল কারীমকে যদি প্রশ্ন করা হয় যে আমি তো তোমাকে পাঠ করতে চাই, এখন আমার কি করণীয়, কোরআনুল কারীম জবাব দিবে وَإِذَا قَرَأْتَ الْقُرْآنَ فَاسْتَعِذْ بِاللَّهِ مِنَ الشَّيْطَانِ الرَّجِيمِ। কোরআনুল কারীম তেলাওয়াত করতে হলে মরদুদ বিতাড়িত শয়তান কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে পানা চাইতে হবে, অর্থাৎ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে শুরু করতে হবে। কোরআনুল কারীমকে যদি প্রশ্ন করা হয় যে যখন তোমাকে তেলাওয়াত করা হবে শ্রোতা যারা থাকবে তাদের কি করণীয়, কোরআনুল কারীম জবাব দেয় وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ। যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন যারা শ্রোতা তাদের করণীয় হচ্ছে অত্যন্ত মনোযোগ সহকারে কোরআনুল কারীম শ্রবণ করা এবং চুপ থাকা। যে ব্যক্তি অত্যন্ত মনোযোগ সহকারে কোরআনুল কারীম শ্রবণ করবে এবং কোরআন তেলাওয়াত চলাকালীন অবস্থায় চুপ থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি রহমত এবং দয়া অবতীর্ণ করবেন।